তোষানের পছন্দের জিনিস, তোষান সেই খুশি হয়ে গেছে বাবা। Hundred out of
Hundred.
hundred. ওরে বাবা মার্শাল।
কে কে বাঘ দিবা আমাকে?
তোমারটা তুমি খেয়ে ফেলছো না, তোমার বাঘ দিব কেন?
আমাকে বাঘ দাও।
বাঘ দিব কেন?
এই আমাকে।
ভাবি তরকারি পাঠিয়েছে, অনেক মজার তরকারি। ও জানি না ভাবির হাতের এই খাবার আর কতদিন রিজিকে আছে। আসলে মালয়েশিয়াও এখন জিনিসপত্রের অনেক দাম বাড়ছে। এখানে বাংলাদেশের টাকায় তিন হাজার টাকা, তিন হাজার টাকার কী কী জিনিস কিনছে আপনাদের দেখাই। মানে এখানে একশো রিঙ্গিতে যে এই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ব্লগ শুরু করলাম, এই তো আমার হাতের কিছু ফ্রোজেন খাবার দিয়ে। তো বেশ কিছুদিন পর আবার ফ্রোজেন খাবার তৈরি করলাম। তো আমার এক ছোট বোন আর কি, ও অর্ডার দিছিল। তো আমি ইদানিং ফ্রোজেন খাবার অর্ডার নিতাম না আর কি, নেই না, কারণ এগুলো আসলে অনেক কষ্ট লাগে। আর এখন অত একটা ধৈর্য মানে হয় না যে এগুলা বানাই, একটু কেমন জানি বিরক্ত লাগে। তো আমার ওই ছোট বোনটা আসলে ও হচ্ছে সবসময় আমার কাছ থেকে খাবার নেয়, আবার আমার পরিচিত, তো ওকে আর না করতে পারলাম না, কারণ ওর বাসায় গেস্ট আসবে। তো ভাবলাম যাক, সবাইকে তো আর না করা যায় না। তো এখানে হচ্ছে আলু সিঙ্গারা বিশ পিস, চিকেন ভেজিটেবল হচ্ছে রোল হচ্ছে বিশ পিস, আর হচ্ছে চিকেন সমোচা, আর ফ্রোজেন রুটি, ফ্রোজেন পরোটা। ফ্রোজেন রুটি পরোটা এটা দেই সবাইকে, কিন্তু এই ই আইটেমগুলো সিঙ্গারা, সমোচা, রোল, পুরি এগুলি এখন না বানানো একদম বন্ধ করে দিছি। তো এই আর কি, অনেক দিন পরে তৈরি করলাম। তো রোলটা তো আমার হাতে রোলটা সবাই অনেক পছন্দ করে, আর এই রোলটা বানাতেই না আমার বেশি মানে কষ্ট হয় আর অনেক মানে সময় লাগে। রোলের প্রসেসিং কিন্তু অনেক লেন্দি একটা প্রসেসিং, তো একা হাতে না এগুলো বানাতে আসলে এখন অনেক বিরক্ত লাগে। তো এই জন্য আর কি এখন ফ্রোজেন আইটেমগুলো একটু অর্ডার নেওয়া বন্ধই করে দিছি প্রায়। তো এই আর কি। Banana fry five piece, two R M.
Ah,
Okay, ten piece.
ten piece.
Yeah, thank you. Hmm hmm গরম আছে না? No taste, no.
এগুলো বেরো না, এগুলো।
আরে মিষ্টি আলু খাবি? Sweet potato,
Yes, me.
sweet potato.
Ah, না,
Okay, five piece. তো বাবা খাইব, তো বাবা খাবে না?
সবার জন্য।
হুম, তো বাবা এটা খাবি তুই?
এত মাছ পাই না।
এটা খাবি? এটা হলো কি
আমি বের করি।
ওকে, আমাদের বাসার নিচে এটা সবসময় বসে, মাঝে মধ্যে নিয়ে খাই। আজকে একটা ডেলিভারি দিতে আসছি নিচে, তো রায়ান বলতেছে এটা খাবে। Yes, sauce, spicy, spicy. এটা হলো কাঁঠাল ভাজা। এই যে কাঁঠালগুলো আছে না, এই কাঁঠালগুলা এরকম কোয়াগুলা ভিতরে ভাজে। এর আগে একদিন খাইছিলাম, অত একটা ভালো লাগে নাই। এখন হলো কয়টা বাজে দাঁড়া দেখে নেই। এখন হচ্ছে তিনটা চল্লিশ বাজে। তো এখানে হচ্ছে আবার এই যে পরিষ্কার করতেছে বাজারটা, এই যে সুন্দর বাজার পরিষ্কার করতেছে। সুন্দর ঢেঁড়স গাছ লাগাইছে, পুদিনা পাতা, তারপরে কারি পাতা, কারি পাতা গাছ এগুলা। ও যে ঢেঁড়স গাছ আছে, হুম, কাজ করতেছে। চলো চলো চলো, বাসায় গিয়ে খাবো গরম গরম ব্যানানা ফ্রাই। আমার কাছে এই জায়গায় মানে কলা ভাজাটাই ভালো লাগে, কিন্তু রায়ানের বাবা আর রায়ান হচ্ছে যে একটা শুটকির মতো কি জানি, মানে শুটকি না ওটা কি জানি একটা মাছের মাছ দিয়ে কিভাবে না জানি ফ্রাই করে, ওইটা রায়ান খুব পছন্দ করে। তারপর হচ্ছে মিষ্টি আলু ভাজা খুব পছন্দ করে।
আমি আর বাবা।
হ্যাঁ, আর আমি শুধু ব্যানানা ফ্রাইটা পছন্দ করি। চলো যাই যাই। কোনটা নিবা দেখো, স্ট্রবেরি তাহলে
ওই যে উপরে
এই যে এটা, এটা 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 তো মিল্ক টি, ভাল লাগবো না। এই স্ট্রবেরিটা নিয়ে এই মজা লাগবো।
ওকে
আর নাহলে যে বোবা এটা,
Strawberry crispy ice cream sundae.
হ্যাঁ লাইনে দাঁড়াও আর এটাই বলো। এই তো আইসক্রিম নিলাম, দুইটা নিলাম, এটা একটা নিলাম আর এটা একটা নিলাম। চলো চলো, তোমার বাবা দাঁড়াইছে, চলো। এই জায়গার আইসক্রিমটা না অনেক মজা, আমার কাছে এত ভাল লাগে। এখানে আসলে আর কিছু না খাই, একটা আইসক্রিম খাই আর কি।
চলো, তোমার বাবা তো ওদিকে। তো হচ্ছে ভাবি তরকারি পাঠিয়েছে, অনেক মজার তরকারি, ও দারুণ, রুই মাছ দিয়ে ফুলকপি সিম দিয়ে। আমার এই তরকারিটা এত ভাল লাগে, আর বিশেষ করে ভাবির হাতের, কারণ ভাবি অনেক অল্প মশলায় পাতলা ঝোল করে এই তরকারিটা খুব সুন্দর করে রাঁধতে পারে। তো এর আগে তো ভাবি অনেকবার খাওয়াইছে আলহামদুলিল্লাহ, এখন আবার পাঠাইছে। তো আমি ভাবছিলাম যে এখন রান্না করতে যাব, মাত্র ডাল আর কি করতে নিয়েছিলাম, তো দে আর কিছু রান্না করব না, ডালও রান্না করব না, হয়ে যাবে। আর টুকু ফ্রিজে আর একটু তরকারি আছে, হয়ে যাবে আর কি। তো অনেক ধন্যবাদ ভাবি। জানি না ভাবির হাতের এই খাবার আর কতদিন রিজিকে আছে জানি না, যে কয়দিন আছে খেয়ে যাই।
কে কে বাঘ দিবা আমাকে?
তোমার আইসক্রিম কোথায় গেল?
তোমারটা তুমি খেয়ে ফেলছো না, তোমার বাঘ দিব কেন, বাঘ দিব কেন?
আমাকে বাঘ দাও। এই আমাকে একটু আইসক্রিম দাও। আ আ আমাকে আইসক্রিম দাও।
তোষানের পরীক্ষা শেষ, তোষান এখন বিন্দাস বিন্দাস আছে, বিন্দাস।
রিয়ালিটি এসকেপ করছে।
তো তোষান আসছে একটু রায়ানের সাথে খেলতে, তো দুইটাই মিললা আটতলায় গিয়া
রায়ানের কি কি বলে এক্সাম শেষ?
একদম। তো রায়ান কবে শেষ, রায়ান স্কুলে খুলে গেছে, ক্লাস আরম্ভ হয়ে গেছে। দুইটা মিলে আটতলায় গিয়ে খেলে আসলো, রায়ানের বাবাও সাথে গেছিল।
Bro got local obliterated by a night user.
তারপর আসার সময় সবার জন্য আইসক্রিম নিয়ে আসছে একটা করে, যে আমিও খাচ্ছি।
Bro, uh, bro used so much Game Pass and got obliterated by a night user. Can I have that?
মাগরিবের আজান দিয়ে ফেলছে। তো রায়ানের বাবা হচ্ছে গো দুইজনকে নিয়ে নামাজে দাঁড়াইছে, আর আমি এখানে হচ্ছে ওদের জন্য একটু সিঙ্গারা বাছতেছি। তো শান্ত সিঙ্গারাটা খুব পছন্দ করে, আমার বানানো ছিল আর কি, তো ভাবলাম যে একটু ভেজে দেই, একটু সন্ধ্যার পরে সব বাচ্চারা একটু নাস্তা খায়। তো শুধু সিঙ্গারাটাই ছিল আর কিছু নাই, তো ভাবলাম যে এটাই ভেজে দিই।
তোষানের পছন্দের জিনিস, তোষান সেই খুশি হয়ে গেছে।
হ্যাঁ।
বাবা রে কি একটা হাসি দিছে রে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
তোমাদের কি হচ্ছে চিলি সস আছে?
চিলি সস না বাবা, চিলি সস নাই, টমেটো সস।
নাই।
এটাও মজা, খায় দেখো।
আমাদের ওই আমাদের বাসায় হচ্ছে টমেটো সসগুলো অনেক কি বলে সাওয়ার।
সাওয়ার, এটাও একটু সাওয়ার, চিলি সসটা অবশ্য একটু হ্যাঁ মিষ্টি মিষ্টি থাকে। তোষানের পছন্দের পছন্দেরই সিঙ্গারা খাও।
Ew. Why do I feel like that I'm about to go and sleep? Let's put it right here.
হুম, খেয়ে রিভিউ দাও বাচ্চারা, ভালো মতো খেয়ে নাও, তারপর রিভিউ দাও। গরম কিন্তু দেখো রায়ান, গরম। তুমি তো out of
Hundred.
Hundred. ওরে বাবা মাশাল্লাহ। এবার দুইভাবে এভাবে দিয়া দুজন একটা ছবি তুলি। তাকাও তাকাও, হ্যাঁ এবার হ্যাঁ রেডি।
Out of this world.
হ্যাঁ তো আমি হচ্ছে নিচে গেছিলাম, টুকটাক বাজার করে নিয়ে আসলাম। আসলে মালয়েশিয়াও এখন জিনিসপত্রের অনেক দাম বাড়ছে। কয় কয়টা জিনিস কিনছি দেখেন, আজকে আপনাদের দেখাবো। এখানে বাংলাদেশের টাকায় তিন হাজার টাকা, তিন হাজার টাকার কী কী জিনিস কিনছে আপনাদের দেখাই। মানে এখানে একশো রিঙ্গিতে যে এই বাজার, টুকটাক সদাইপাতি আর কি। তো প্রথমে দেখাই ডিম, এই যে দুই পিস ডিম আনছি। তারপরে হচ্ছে এই হচ্ছে চকলেট, এই হচ্ছে চকলেট আনছি এখানে তিন প্যাকেট। আমার বাসায় একটা অনুষ্ঠান আছে, তো বাচ্চারা আসবে, ভাবলাম একটু চকলেট টকলেট আনি। তারপর হচ্ছে এই যে একটা বিস্কিট, সবাই আসলে একটু চা বানাই দিব, বিস্কিট দিব, বিস্কিট আনলাম। বিস্কিট আরেক প্যাকেট আছে। এটা হচ্ছে গোলমরিচ, এই যে গোলমরিচ। এখানে হচ্ছে তিনটা পরোটা, রাইয়ান না পরোটা বাস, আছে তিনটা পরোটা, মাঝে মধ্যে আর কি খাই, ঠেকা বিশেষ রায়ানের মাঝে মধ্যে দেই। তিন প্যাকেট পরোটা। এখানে আছে একটা কেক, যেহেতু মেহমান আসবে মেহমানের সামনে দিব। এখানে আছে একটা বিস্কিট, না এটা খুলে বাজুকে ধরো। এখানে আছে একটা বিস্কিট, ও চকলেট আরেক প্যাকেট আছে, চকলেট আরেক প্যাকেট। তারপর এখানে আছে হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে, দুইটা হ্যান্ড ওয়াশ আনছি। তারপরে হচ্ছে একটা ডিশ ওয়াশ, এই যে ডিশ ওয়াশ।
তারপরে হচ্ছে এখানে আছে হারপিক, টয়লেট ক্লিনার, দুইটা হারপিক, আর হচ্ছে দুইটা ড্রিঙ্কস। মেহমান আসবে, মেহমানের জন্য আর কি দুইটা ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসগুলো না এত মজা লাগে আমার কাছে, এই ড্রিঙ্কসগুলো এখন অনেক ভাল লাগে। মানে এগুলো হচ্ছে ইয়ের ফলের আর কি, এটা অরেঞ্জ আর এটা মিক্সড ফ্রুটস, এই যে ভাল লাগে, দোনোটাই মজা। তো এই দেখেন কয় কয়টা বাজার, এই টুকটাক এই কয়টা বাজার তিন হাজার টাকা। চিন্তা চিন্তা করলে কেমন লাগে না? আগে আসলে মানে একশো রিঙ্গিত দিয়ে, মানে তিন হাজার একশো রিঙ্গিত দিয়ে অনেক কিছু কিনা যায়, তো এখন মনে হয় একশো রিঙ্গিত মানে কয়েকটা জিনিস কিনলে একশো রিঙ্গিত শেষ। এই যে কী কিনলাম দেখেন, কয়েক প্যাকেট চকলেট, দুই প্যাকেট বিস্কিট, এই যে দুই প্যাকেট বিস্কিট, দুই প্যাকেট ডিম, তিন প্যাকেট হচ্ছে পরোটা, আর এই যে হ্যান্ড ওয়াশ, ড্রিঙ্কস, আর এই এই হচ্ছে তিন হাজার টাকার বাজার টুকটাক। তো এগুলো এখন গুছায় রাখি, আমার আরও অনেক কাজ আছে, যেহেতু আগামীকাল আমার বাসায় একটা প্রোগ্রাম আছে। তো আমরা যে আমরা এখানে যারা একসাথে আছি বাঙালিরা, তাই এটা হচ্ছে একটা ইসলামিক প্রোগ্রাম, কোরআনের তাফসির। তো এক এক মাসে এক একজনের বাসায় হয়, এই মাসে আমার বাসায় পড়ছে, তো আমি আয়োজন করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে কথা হবে।